Hello dear student, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ পত্র রচনা নিয়ে, যেটি তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে বিদ্যালয়ে দেওয়াল পত্রিকা প্রকাশের অনুমতি চেয়ে পত্র। প্রথমে লিখতে হবে, মাননীয়া প্রধান শিক্ষিকা মহাশয়া, Panbari Girls Junior High School, Panbari. আমরা আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর খ বিভাগের ছাত্রী। অন্যান্য শ্রেণীর মতো আমরাও একটি দেওয়াল পত্রিকা প্রস্তুত করে প্রার্থনা কক্ষের দেওয়ালে রাখতে চাই। এই দেওয়াল চিত্রের মাধ্যমে আমরা দেশপ্রেম, পরিবেশ রক্ষা, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা ইত্যাদি বিষয়ে সচেতনতা সৃষ্টি করতে চাই। নিচে প্যারা দিয়ে লিখবে, আশা করি এই পরিকল্পনাটি রূপায়ণের ক্ষেত্রে আপনার অনুমতি প্রদান করে আমাদের বাধিত করিবেন। নিচে পানবাড়ি, যেদিন পরীক্ষায় বসবে সেদিনের ডেট, ডান সাইডে নিচে লিখবে ধন্যবাদন্তে ষষ্ঠ শ্রেণীর ক বিভাগের ছাত্রীবৃন্দ।